بسم الله الرحمن الرحيم.
নাহমাদুহু ওয়া নুসাল্লি ওয়া নুসাল্লিমু আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। দূরে কাছে, দেশে ও প্রবাসে যারা যেখান থেকে দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন ও মোবারকবাদ। প্রিয় মুসলিম ভাই ও বোনেরা, কয়েকজন ভাই জানতে চেয়েছেন মৃত ব্যক্তির পক্ষে কুরবানি করা যায় কি না। সেই ভাইদের প্রশ্নের উত্তরে আমরা বলবো, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ও সাহাবাই কারামের আমল থেকে একাধিক হাদিসের আলোকে জানা যায় মৃত ব্যক্তির নামে বা মৃত ব্যক্তির পক্ষে কুরবানি করা জায়েজ। এই মর্মে অনেকগুলি হাদিস বর্ণিত রয়েছে। যেমন একটি হাদিস সিহাসিত্তার অন্যতম কিতাব সুনানু আবি দাউদের দুই হাজার সাতশো নব্বই নং হাদিসের মধ্যে উল্লেখ এবং সুনানু তিরমিজির এক হাজার চারশো পঁচানব্বই নং হাদিসের মধ্যে উল্লেখ রয়েছে। আল মুস্তাদরাক আলা সাহিহাইনের সাত হাজার পাঁচশো ছাপ্পান্ন নং হাদিসের মধ্যে উল্লেখ রয়েছে। এছাড়াও মেশকাতুল মাসাবি এর চোদ্দশো বাষট্টি নং হাদিসের মধ্যে উল্লেখ। হাদিসটি ইমাম জাহাবি, ইমাম হাকিম নিসাপুরি সহ অন্যান্য ইমামরা সহি বলেছেন। স্ক্রিনে আপনারা হাদিসটুকু লক্ষ্য করুন। আন হানাসিন ক্বালা দাহা আলিয়ুন রাদিয়াল্লাহু আনহু বিকাবশাইনে কাবশিন আনিন নবিয়্যি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামা ওয়া কাবশিন আন নাফসিহি। বিখ্যাত সাহাবী আমিরুল মুমিনিন হযরতে আলী ইবনু আবি তালেব রাদিয়াল্লাহু আনহু তিনি দুইটা কবশ কুরবানি করতেন। একটা কবশ রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পক্ষে কুরবানি করতেন, আরেকটা কবশ ওনার নিজের পক্ষে কুরবানি করতেন। হযরতে আলী রাদিয়াল্লাহু আনহু কেন কুরবানি করতেন এর ব্যাখ্যা প্রসঙ্গে তিনি নিজেই বলেন, ওয়াকালা আমারানি রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামা আন উদাহিয়া আনহু, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজেই আমাকে আদেশ করে গেছেন আমি যেন রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পক্ষ থেকে কুরবানি করি। এই হাদিস থেকে সুস্পষ্টভাবে প্রমাণিত হয় স্বয়ং আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের ওসিয়ত মোতাবেক, নির্দেশ মোতাবেক হযরত আলী রাদিয়াল্লাহু আনহু নবীজি পর্দা নেওয়ার পরেও কুরবানি করতেন। এজন্যই হাদিসখানা উল্লেখ করার সময় জগৎ বিখ্যাত হাফিজুল হাদিস মহিউস সুন্নাহ ইমাম বগবী রহমতুল্লাহ আলাইহি তদীয় শারহুস সুন্নাহ গ্রন্থের এগারোশো বত্রিশ নং হাদিসের ব্যাখ্যায় তিনি এইভাবে উল্লেখ করেছেন, ওয়ালাউ দাহা আন মাইয়িতিন জাযা রুইয়া আন হানাসিন আন আলিয়িন আন্নাহু কানা ইউদাহি বিকাবশাইনে আহাদুহুমা আনিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইলা আখিরিল ইবারত। এখানে ইমাম বগবী পরিষ্কার লিখেছেন, ওয়ালাউ দাহা আন মাইয়িতিন জাযা, যদি মৃত ব্যক্তির পক্ষে কুরবানি করা হয় তাহলে সেটা জায়েজ হবে। শুধু তাই নয়, জগৎ বিখ্যাত ইমাম হাকেম নিসাপুরি রহমতুল্লাহ আলাই তদীয় আল মুস্তাদরাক আলা সাহিহাইন সেই কিতাবের সাত হাজার পাঁচশো পঞ্চান্ন নং হাদিসে শেষের দিকে কুরবানি সম্পর্কে অনেকগুলি হাদিস উল্লেখ করে ইমাম হাকিম রহমাতুল্লাহ আলাইহি তিনি লিখেছেন, ওয়াকাদ রুইয়াত আখবারুন ফিল উদহিয়াতি আনিল আমওয়াত, অর্থাৎ মৃত ব্যক্তিদের পক্ষে কুরবানি করার বিষয়ে অনেকগুলি আখবার, অনেকগুলি হাদিস বর্ণিত রয়েছে। প্রিয় দর্শক শ্রোতা, মৃত ব্যক্তির পক্ষে কুরবানি দেওয়ার বিষয়ে অনেকগুলি হাদিস রয়েছে, কিন্তু মৃত ব্যক্তির পক্ষে কুরবানি দেওয়া যাবে না এই ব্যাপারে কোনো হাদিস বর্ণিত নেই। সর্বোপরি আরেকটা হাদিস শরীফ আপনাদের দেখানো প্রয়োজন, সেটা হলো স্বয়ং রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম আমাদের দয়াল নবীজি পূর্ববর্তী এবং পরবর্তী সমস্ত উম্মতের পক্ষে নিজেই কুরবানি করেছেন। যেমন জগৎ বিখ্যাত মুসনাদ আহমদের এগারো হাজার একান্ন নং হাদিসের মধ্যে উল্লেখ রয়েছে। ইমাম তাহাবি রহমাতুল্লাহ আলাইহি তিনার শারহু মাআনিল আসারের ছয় হাজার দুইশো তিরিশ নং হাদিসে হযরতে আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণনা করেছেন। এছাড়াও হযরতে জাবের রাদিয়াল্লাহু আনহু থেকে মুসনাদ আহমদের চোদ্দ হাজার আটশো সাঁইত্রিশ নং হাদিসের মধ্যে এটা উল্লেখ রয়েছে। সুনানু আবি দাউদের দুই হাজার আটশো দশ নং হাদিসের মধ্যে উল্লেখ রয়েছে। তিরমিজি শরীফের এক হাজার পাঁচশো একুশ নং হাদিসের মধ্যে উল্লেখ রয়েছে। ইমাম বাইহাকি রহমতুল্লাহ আলাইহির সুনানুল কুবরা এর উনিশ হাজার একশো তিরাশি নং হাদিসের মধ্যে উল্লেখ রয়েছে। স্ক্রিনে আপনারা একটা হাদিসের মতন আপনারা লক্ষ্য করুন। সেখানে হাদিসের মূল মতনটা হলো এইভাবে, আন্না রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাহা বিকাবশিন আকরানা ওয়া ক্বালা হাযা আন্নি ওয়া আম্মান লাম ইউদাহহি মিন উম্মতি। দেখুন, দয়াল নবী রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা কবশ কুরবানি করার সময় নিজের পক্ষ থেকে করলেন, আরেকটা কবশ কুরবানি করার সময় পূর্ববর্তী পরবর্তী সমস্ত উম্মতের পক্ষে কুরবানি করলেন। এই কুরবানি থেকে সুস্পষ্টভাবে প্রমাণিত হয় একজন মুসলমান ইচ্ছা করলে আরেকজন মুসলমানের পক্ষে কুরবানি করতে পারবে। এটাই স্বয়ং রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শিক্ষা। অতএব কোন সন্তান যদি তার নিজের ওয়াজিব আদায় করার পাশাপাশি সামর্থ্য থাকে এবং সেই সামর্থ্য অনুযায়ী নিজের পিতামাতার পক্ষে অথবা কোনো মুরব্বীর পক্ষে, কোনো মুমিন মুসলমানের পক্ষে কুরবানি করে, তাহলে অবশ্যই সেটা বৈধ হবে। এই জন্য ইমাম আবু ঈসা তিরমিজি রহমাতুল্লাহ আলাইহি তদীয় সুনান তিরমিজির মধ্যে কুরবানি সম্পর্কিত এই হাদিস উল্লেখ করে তিনি লিখেছেন, ওয়াকাদ রাখাসা বা'দু আহলিল ইলমে আইয়ুদাহা আনিল মাইয়িত, অর্থাৎ আহলে ইলমের এক জামাত মৃত ব্যক্তিদের পক্ষে কুরবানি করার বিষয়ে অনুমতি দিয়েছেন, রুখসত দিয়েছেন। আবার কেউ কেউ এটার বিরোধিতাও করেছেন, তবে তাদের এই বিরোধিতার পিছনে কোনো নস বা দলিল নেই। অতএব প্রিয় মুসলিম ভাই ও বোনেরা, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং সাহাবাই কারামের আমল, পাশাপাশি এক জামাত আইম্মাই কারামের ফতোয়া মোতাবেক মৃত ব্যক্তিদের পক্ষে কুরবানি করা বৈধ, জায়েজ। তবে নিজের ওয়াজিব বাদ দিয়ে অন্য কারোর জন্য নয়, নিজের ওয়াজিব আদায় করার পাশাপাশি সামর্থ্য থাকলে মা বাবা, দাদা দাদি বা পূর্ববর্তী মুমিন মুসলমানদের পক্ষে কুরবানি করা জায়েজ হবে। মহান আল্লাহ পাক আমাদের সকলকে বোঝার এবং সহিভাবে আমল করার তৌফিক দান করেন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।